গুড আফটারনুন অল ফ্রেন্ড, চলে আসলাম কিচেনে একটি সহজ রেসিপি নিয়ে হাজির হলাম। কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। কি রান্না করব সেটা দেখা যাক। এখন কেটে রাখা ডুমো করে আলুগুলোকে ভেজে নেব। এবার দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে দিলাম। ভালো করে দু চার মিনিট আলুগুলোকে লালচে করে ভেজে নেব। খুবই সহজ একটি রেসিপি, এঁচোড়ের ডালনা। তো সিম্পল রেসিপি তো কি হয়েছে তা বলে কি আমি শেয়ার করতে পারি না? যারা হয়তো নতুন রাঁধুনি তাদের কোনো কারণে কাজে লেগে যেতে পারে, কি বন্ধুরা, তাই তো? আলুগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখন ফোড়নের জন্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। ব্যাস, ফোড়নটা ভাজা ভাজা হয়ে যায়। এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, ওই ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, পেস্ট করেও দেওয়া যায়। এখন দিয়ে দেবো বেশ কয়েকটা রসুন থেতো করে। একেবারেই মাংসের মতন কিন্তু তৈরি করতে হবে। সবাই বিশেষভাবে জানেন, তবুও আমি সব কিছুই বলে দিচ্ছি। এখন দিয়ে দেবো এক চামচ মতন আদা। এখন দিয়ে দেবো রোজকারের ওই মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। ব্যাস, এখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। নয়তো মশলার মধ্যে একটু জল দিয়ে না কষালে পুড়ে যাওয়ার বিশেষ সম্ভাবনা থাকে। তখন কিন্তু কোনো সিম্পল রেসিপি হলেও খেতে কিন্তু একেবারেই স্বাদ লাগে না, যেহেতু মশলা পুড়ে যায়। তার জন্যে এটা কিন্তু খুবই ভাইটাল, খেয়াল রাখতে হবে। আর আমি টমেটো অ্যাড করছি না, যেহেতু টমেটোটাকে আমরা একটু অ্যাভয়েড করি। আর আগে থেকেই আমি এঁচোড়টাকে একটু বয়েল করে রেখেছি। চলুন এবারে দিয়ে দেওয়া। মশলাটাও বেশ কষানো হয়ে গেছে। এখন বয়েল করে রাখা এঁচোড়টাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এখন দিয়ে দেবো ভেজে রাখা ওই আলুগুলো। সব কিছু মিলে মিশে নেড়ে চেড়ে দিয়ে দেবো এবার একটু জল। বেশ কিছুটা জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো ওভেনে, বিশেষ সময় লাগবে না। ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। চলুন কিছুক্ষণ পর আবারও আসছি। চলুন এবারে দেখে নেওয়া যাক হয়ে এসেছে। নামিয়ে ফেলবো। নামাবার আগে একটু গরম মশলা দিয়ে নিই। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলি। কথা বলতে বলতে সহজ রেসিপিটা তৈরি হয়ে গেছে। হয়ে গেল আমার সিম্পল রেসিপি এঁচোড়ের ডালনা। খুবই সিম্পল, তাতে কি হয়েছে, সিজনেবল যে কোনো কিছুই কিন্তু ভীষণ লোভনীয়। আর তাও বা আবার এঁচোড়ের ডালনা, যেটাকে বলা হয়ে থাকে মাংসের মতন, একেবারে মাছ মাংস ফেলে এই রেসিপিটা খুবই অতুলনীয়। তো চলুন দেরি না করে এখানেই ভিডিওটা রেখে দিলাম। কেমন লাগলো আমার এই সিম্পল রেসিপিটি জানাবেন কিন্তু।